শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আর একটা সকাল। ভালো লাগুক কিংবা নাই লাগুক, যাই হোক, যেহেতু আছি, দুটো বাচ্চা আছে, শত কষ্টের মধ্যেও শত শোকের মধ্যেও কিন্তু রান্না বান্না করতে হবে, খেতে হবে, আছি আর থাকতেই হবে, তাই না? এত বড় একটা শোকের মধ্যেও কিন্তু যত কষ্টই হোক না কেন, তবুও কিন্তু খেতে আমাদের হবেই বেঁচে থাকার জন্য। তবে যাই হোক, যত কষ্টই হোক না কেন, বাচ্চাগুলোর কথা ভীষণ মনে পড়ছে, কারণ ওই ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা কেমন আছে, কি খাচ্ছে, কোথায় আছে, সারাদিনে অনেকবার কল করে হলেও খোঁজ খবর নেওয়া হয় যে তারা কেমন আছে বা কি করছে। এই কথাটা ভেবে যদিও একটু ভালো কিছু শুনি, তাতে কিন্তু ভালো লাগছে। কারণ যেই মানুষটা সারা জীবনের জন্য দুটো বাচ্চা রেখে চলে গেছে, সে তো আর ফিরে আসবে না খবর নেওয়ার জন্য, তাই না? আমরা যারা আত্মীয় স্বজনরা আছি, তাদের এই কথা ভাবতে হয় কিংবা ভেবে ভেবেই দিন পার করতে হয়। হ্যাঁ, ততটাও খারাপ লাগতো না যদি একটু বড় হতো, যদি বুঝতে পারতো এই পৃথিবীতে কিভাবে চলাফেরা করে খাওয়া যাবে, কি করতে হবে, কিভাবে চলবো, তাই না? অবুঝ একটা ছোট্ট একটা শিশু, একজন তো বড়, যাই হোক, সেও তবুও বুঝতে পারে, তাই না? তারপরে অনেকের প্রশ্ন ছিল, রিয়ার বাবাকে কেন দেখালে না, অনেকে কমেন্ট করেছো। তো তোমরা যারা যারা আরও দেখতে চাও আমাদের এই ছোট্ট ফ্যামিলিটাকে একসঙ্গে সুন্দর থেকে আরও সুন্দর হয়ে উঠুক, তারা অবশ্যই যদি তোমরা ছোট্ট একটা কমেন্ট করো যে দিদিভাই তোমরা একসঙ্গে থাকো, যা হওয়ার হয়ে গেছে সব কিছু মিটমাট করে, তাহলে হয়তো সেই কমেন্টটা সেও দেখতে পারবে। আর আমিও সেই দিনটার আশায় আছি যে কবে আমরা একসঙ্গে থাকতে পারবো, আমাদের সুন্দর ফ্যামিলিটা একসঙ্গে আবারও আগের মতো বা সুন্দর সুন্দর করে জীবনযাপন কাটাবো। প্রতিটা পৃথিবীর মাই চায় যে বাচ্চাদের বাবা পাশে থাকুক, তাদের ভালো মন্দ, তাদেরকে আনা নেওয়া, আরও বিভিন্ন রকম যা কিছু আছে তারাও উপলব্ধি করুক, সব কিছু একসঙ্গে মিলে। এইরকম পৃথিবীর প্রতিটা মাই চায় তার সন্তানের সুখ, তার সন্তানরা পৃথিবীতে সুন্দরভাবে বেড়ে উঠুক, তাদের যেন কোনো কিছুর কমতি না থাকে, তারা যেন দুজনেই দুজনকে পাশে পায়। এইরকম পৃথিবীর প্রতিটা মা বাবাই চায়, তাই না? তাহলে আমি যদি সেটুকুই না চাইতাম, তাহলে কিন্তু আরও কিছু অন্য কিছু করে ফেলতে পারতাম। তো যাই হোক, আমিও কোনো না কোনো কিছু সেরকম ভালো কিছুর আশায় এতদিনে ছিলাম। তবে তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা যারা দেখতে চাও ছোট্ট একটা কমেন্ট করে জানিও, তাহলে হয়তো তোমরাও কোনো দিন এই সুন্দর ফ্যামিলিটাকে একসঙ্গে দেখতে পারবে। আগে, আজ থেকে 8 বছর আগে আমরা যেভাবে ছিলাম একসঙ্গে, হয়তো সেভাবেই দেখতে পাবে। প্রত্যেকটা বাচ্চাই তো চায়, তাই না? যে আমিও চাই যেমন আমি যত কাজ ফেলে হয়তো বাচ্চাদের স্কুলে নিয়ে যাই, আবার আনতে যেতে হয়, বাজার করতে যেতে হয়, বিভিন্ন যেসব কাজপত্র যা কিছু আছে কাজকর্ম সব যেসব পুরুষের থাকে সেগুলো কিন্তু আমাদেরকে করতে হয়, তাই না? আর আমি তোমাদের অনেক দিন বলেছি, বহুবার বলেছি।
তো তারপরে চলো, এখানে যেহেতু দুদিনের ভ্লগ আছে, সব মিলে একসঙ্গে দেওয়া হয়ে গেছে। তো তারপরে চলো, নিয়ে এসছে মাংস। তো মাংসটা হাতে মাখিয়ে রান্না করব। আলু আর মাংস একসঙ্গে দিয়ে দিয়েছি। যখন আমার সময়ের অভাব হয়, বাস এইরকম সুন্দর করে একসঙ্গে মাখিয়ে রান্না করি। তারপরে আর তোমাদেরকে দেখাতে পারিনি, চলে এসেছি এবার খেতে। তো এই আলু আর বেগুন আর হচ্ছে ল্যাঠা মাছ, ছোট ছোট কাঁটাওয়ালা বেগুনগুলো আমাদের নর্থ বেঙ্গলে একদম বিখ্যাত। তো সেগুলোই নিয়ে এসেছিলো, ওগুলোই হচ্ছে রান্না হয়েছে মাছ দিয়ে, ল্যাঠা মাছ দিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আবারও এসেছি এখানে। এই বেলকনিতে আসে দাঁড়ালে আর ওই পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনলে যাই হোক তবুও মনটা একটু ভালো লাগে। তারপরে স্নান হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে খাওয়া দাওয়ার পর স্নান করলাম। তো এই যে কটা দিন ধরে এরকম খবর, ফোন, আমার মায়েরও শরীরটা ভালো নেই, তারপরে এরকম ঘটনাগুলো ঘটে যাচ্ছে একের পর এক। তাই বলতে মন মেজাজ কোনো কিছুই ভালো নেই, আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না। এই সমস্ত কিছু শোনার পরে আমি তো এমনি থেকেই সব সময় মানে সুগার যদি বেশি হয়ে যায় তাহলে অসুস্থ হয়ে পড়ি কিংবা লো প্রেশার হয়ে যায়। এমনিতে তো আমি সারা বছর ভুগতে ভুগতে থাকি আর কি, একের পর এক। আমি যে কীভাবে দিন কাটাই সেটা একমাত্র আমি জানি আর আমার আশপাশের লোকজনেরাই জানে। তো এইরকম মানে দেখো, যেটা না হওয়ার ঘটনা সেটা যদি ঘটে যায় তাহলে মানে কেমন একটা লাগে। যদি মানে বয়স্ক মানুষ হতো তাহলে এতটা খারাপ লাগতো না। বিশেষ করে খারাপ লাগছে, মনে পড়ছে সব সময় এই বাচ্চাগুলোর জন্য, যে অত ছোট বাচ্চাগুলো কি করবে, কিভাবে থাকবে, কি হবে। আর এইগুলোই বিশেষ করে বেশি মনে পড়ছে। এই নিয়ে মন মেজাজ একদমই ভালো নেই। তাই কখন যে রান্না করছি, কখন যে খাচ্ছি কোনো কিছুই মনে থাকছে না। তারপরে হচ্ছে রিয়ার পরীক্ষা চলছে, এটার জন্য আরও কিছু করতে পারছি না। এগুলো শোনার পর তো মনে হচ্ছিল যেন তারপরের দিনে চলে যাব, দেখতে পাই কিংবা না পাই তবুও তো গিয়ে পৌঁছাতে পারবো, তাই না? কিন্তু সেটাও হলো না আমার পক্ষে যাওয়া সম্ভব, কারণ আটকে গেলাম একটা জায়গায়। ওই যে ওর পরীক্ষা, এটা ছেড়ে আর কি করে যাই বলো। তারপরে প্রস্তুতি নিয়েছি যে দেখা যাক পরীক্ষা শেষ হলে যাব। তো পরীক্ষা শেষ হলে যাব এটা ভেবেছি।
তারপরে এখন কি হয় দেখা যাক, সব কিছু ভাগ্যের উপরে। আমি বললেই তো আর এখনই চলে যেতে পারবো না, কারণ যদি এতটাই হতো এখান থেকে যদি কলকাতাও হতো তবুও চলে যেতে পারতাম, কারণ আমার বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি দুটোতেই সময় লাগবে যেতে 12 ঘন্টা। এই 12 ঘন্টা যাওয়াটা মানে বিশাল বড় একটা জার্নি, যে কিভাবে যাব, কিভাবে পৌঁছাবো।
দিদিরা।
ঠিক। তো বন্ধুরা রেডি হয়েছি, এখন একটু বের হবো। আর কাল থেকে তো আবার কোথাও যেতে পারবো না, কাল থেকে রিয়ার হচ্ছে কন্টিনিউ পরীক্ষা, একটু যাব কলেজ মাঠে, এখানে একটু দরকার আছে। তো চলো কেন যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো আমি এই যে রেডি হয়ে গেছি, রোজ রোজ একটাই শাড়ি, রোজ হয়তো তোমরা বলবে যে একটা শাড়ি পরে রোজ যাচ্ছি, মানে ওইটা আছে এখানে দেখ।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে রিয়াও রেডি হয়েছে, মানিব্যাগ সব আছে, ওইটা ছোটো মোবাইল, ওটা মইটা ভিভোটা, হ্যাঁ আছে।
হ্যাঁ, চার্জ নেই, ভিভোটা দিচ্ছি।
তো এই যে ও তো হচ্ছে কোথাও যাবে না, অনেকক্ষণ ধরে ভাবছি যাবো, বের হবো বের হবো, কিন্তু এই যে রেডি হতে হতেই অনেকটা সময় লেগে যাচ্ছে। তো চলো।
সন্ধ্যাবেলাতে মা বেটি মিলে আমরা রেডি হয়ে গিয়েছিলাম একটু বাইরে, বাইরে একটু দরকার ছিল, তাই হচ্ছে বের হব। তো রিয়াও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো দুই মা বেটি মিলে বের হব, একটু বাইরে কাজ আছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই বুঝতে পারবে। কাল থেকে তো আবারও রিয়ার পরীক্ষা, আমাকে আবার ওর সঙ্গে যেতে হবে, আসতে হবে, তাই আর বাইরের কিংবা ঘরের কোনো কাজ করতে পারবো না। তাই ভাবছি যে কাজটা আছে আজকে করে চলে আসি, তাহলে কাল থেকে নিশ্চিত। কালকে হচ্ছে শনিবার, কালকে পরীক্ষা হয়ে আবারও ছুটি, একদিন থাকবে, রবিবার সোমবার থেকে আবারও শুরু। তো যাই হোক, কাল থেকে তো আর কোথাও যেতে পারবো না, আমি পরীক্ষা দিতে নিয়ে যাই, তখন সেখানটায় বসে থাকি, আবার আসবো আবার যাব। তো চলো বন্ধুরা, এবারে ওখান থেকে ফিরে এসে রাতের বেলায় বসে গেছি খেতে। তো খাওয়া হচ্ছে, আমার জন্য হয়েছে রুটি আর ওদের জন্য ভাত ছিল, আর তরকারি তো দুপুরবেলা ছিলই, তবুও রিয়া এসে একটু বেগুনি করেছে, বলতে বেগুন ভাজি আর তরকারি আমার জন্য ছিলই, তো এই দুটোই করেছে। ওরা তো ভাত খাবে আর আমার জন্য রুটি, আমি খাবো রুটি। তো চলো আর তোমাদেরকে বলেছিলাম তোমরা কে কে চাও, আর তোমরা অবশ্যই আমার ভালো চাও কিংবা আমাকে একসঙ্গে আমাদের দেখতে চেয়েছিলে, তো এইরকম যদি তোমরা এখানে কমেন্ট করো তাহলে অবশ্যই সেও দেখতে পাবে। তো এবার বলবো, এবার থেকে তোমরা কারা কারা আমাদের সবাইকে একসঙ্গে দেখতে চাও, অবশ্যই যারা আমার ভিডিও দেখো তারা আমার কখনো খারাপ চাওনি, আগে থেকে অনেক কমেন্ট করেছো তোমরা এক হয়ে যাও কিংবা একসাথে থাকো, এরকম তোমাদের বহু কমেন্ট পেয়েছি, জানা অজানা। তো তাই বলছি এরকমভাবে তোমরা কারা কারা চাও আমার এই সুন্দর ফ্যামিলিতে ছোট্ট একটা ফ্যামিলি কিংবা সুন্দর আরও সুন্দর হয়ে উঠুক। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।